युवा हाम्रो शक्ति हो।
হাতে পতাকা, মুখে স্লোগান, তীব্র আন্দোলন নেপালে।
गाडीमा
জনরোষ আছড়ে পড়ল নেপালে, আর সেদিকেই নজর রেখে চলেছে ভারত সরকার। নেপালের ঘটনা ভারতের জন্য যথেষ্ট চিন্তার।
युवा हाम्रो शक्ति हो। युवा हाम्रो शक्ति।
নেপালে যাওয়ার জন্য বিশেষ কিছু নথি লাগে না ভারতীয়দের, আর সে কারণেই ভারত সরকার প্রত্যেকটা মুহূর্তের আপডেট নিচ্ছে। নেপালের দিকে সদা সতর্ক রয়েছে ভারত সরকার। বাংলাদেশ শান্ত হওয়ার আগেই নেপালে তীব্র অশান্তি, আর সে কারণেই ভারত সরকারের তরফ থেকে বিশেষ নজরদারিও চলছে, আপডেট নেওয়া হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে। Nepal বর্ডার ভারতীয়দের জন্য ওপেন, যেখানে প্রবেশ করার জন্য বিশেষ নথি লাগে না। সেই জন্যই ভারত সরকারের কাছে এটা বিশেষ চিন্তারও বিষয়। যে সীমানা দিয়ে অবাধ যাতায়াত, সেখানে এত অশান্তি, এত অরাজকতা, ভারত সরকার সে কারণেই সদা সতর্ক। ভারত সরকার সে কারণেই আপডেট নিচ্ছে প্রত্যেকটা মুহূর্তে। অলি সরকারের বিরুদ্ধে জনরোষ এভাবেই বাড়ছে। দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। নিচে আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। তার পাশাপাশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন, সঙ্গে থাকুন আমাদের। দেখলেন ছবিটা, নেত্রী নির্দেশ দেওয়ার পরও চুপ মদন মিত্র, কিন্তু কেন? মমতার সঙ্গে তাল মিলিয়ে সব বিধায়করা স্লোগান দিলেও মদন মিত্র যেন স্পিকটি নট, এর কারণটা কি? স্লোগান দিতে দিতে মমতা এভাবেই নির্দেশ দিলেন যে সকলে স্লোগান দাও, সেখানে ভিন্ন ছবি কেন? বিজেপির চৌষট্টিটা বিধায়কের সঙ্গে একা লড়ছেন মমতা, সেখানে মমতা উল্লেখ করে দিলেন তোমরা সবাই স্লোগান দাও। যখন স্লোগানে স্লোগানে মুখরিত বিধানসভা, তখন মমতার এই বিধায়কই একমাত্র ব্যতিক্রম। মন মরা হয়ে দাঁড়িয়ে রইলেন মদন মিত্র, একেবারে ঠোঁটের সঙ্গে ঠোঁট লেগে রয়েছে, কোনো স্লোগান তার মুখে শোনা গেল না। কিন্তু কেন? নেপথ্য কারণটা কি? মদন মিত্রকে বলা হয় কালারফুল ম্যান, সেই কালারফুল ম্যানকে বেরঙিন কেন লাগছে তা নিয়ে চর্চা শুরু সোশ্যাল নেটওয়ার্কে।
মোদি চোর, মোদি চোর, মোদি চোর, বিজেপি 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 চোর, সবাই সমান না।
বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, অমিত শাহ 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 চোর, মোদি চোর, বিজেপি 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 চোর, সব কটা চোর, সব কটা চোর, চোরের দল, ডাকাতদের দল। এই তুমি আর কথা বলো না, তুমি তৃণমূল করতে তাপস, তুমি তৃণমূল করতে, তোমার লজ্জা থাকা উচিত। তোমার অনেক বোড়াবড়ি হয়নি, টাকার ব্যাপার ছিল। আর আর একজন যিনি বড় নেতা হয়েছেন এখানকার, তিনি তিনটে রাজনৈতিক দলে গেছেন, তিনবার দল পরিবর্তন করেছেন। একবার কংগ্রেস, একবার কি সমাজবাদী নাকি, আর একবার করেছে তৃণমূল, আর একবার করেছে বিজেপি। চারটে পার্টি বদলে আমাদের জ্ঞান দিচ্ছে শোনা, চারটে পার্টি বদল করেছে। বদলুদের দল, বদলুদের দল। পরিবর্তন চাই বাংলায়। পরিবর্তন কি? বিজেপি হটাও, দেশ বাঁচাও। বিজেপি হটাও, দেশ বাঁচাও। বিজেপি হটাও, দেশ বাঁচাও। বিজেপি হটাও।